বেশ কিছুদিন হাজব্যান্ডের শরীর অসুস্থতার জন্য রোগীর খাবারের মতো করে অল্প তেল মশলায় রান্না করছিলাম। অল্প তেল মশলায় হেলদি খাবার খেয়ে সম্পূর্ণ শরীর সুস্থ থাকলে কি হবে, মেয়ের যেন জিভটাই অসুস্থ হয়ে পড়ছিল। তাই মেয়ের আবদারে এই চিকেনের এই রেসিপি। চিকেনগুলোকে সাদা তেলে নুন দিয়ে একটু লালচে করে ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম ওর মধ্যে একই সাথে সব রকম মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিলি ফ্লেক্স আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে মশলা কষানো হয়ে গেলে একটু বেশি করে টমেটো বাটা দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে 4-5 মিনিট মতো রেখে দেবো। তারপর যখন তেল ছেড়ে দিল তখন ওর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো ফেটানো টক দই। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কম করে কিছুক্ষণ রেখে দিতে হবে। চিকেন ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে সামান্য একটু কসুরি মেথি আর অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2-3টে চেরা কাঁচা লঙ্কা আর শেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ফ্রেশ ক্রিম আর এক টুকরো বাটার। এটা দিলে অতুলনীয় একটা রান্নায় স্বাদ আসবে।